আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? অনে গম আছেন না? হ্যাঁ, বাসা হন্দি? হ্যাঁ?
রাস্তার মাথা দোল।
অসুস্থ নাকি?
অসুস্থ।
কেন দে?
ওমা, আঁত্তুন হাঁফানি, হাঁফানি।
টান নাকি?
টান।
অনে তো টান আছে দে।
টান আছে।
স্প্রে ন দেন?
জি।
ন যায়? হ্যাঁ?
বড় এক ডাক্তার নাই। আর দূরবর্তী শহর মসজিদে এটা 16 এমপি ডাক্তার।
কিনি সরে দাঁড়ান, জি। মানে?
আল্লাহ, এবার নহলে ও
ইন লে হন্ডে গিয়েন দে?
ইয়েন দে গাড়ি লই যাইম বুঝি।
ইন কি বেচতে আইস্যেন দে? কিছু বেচতেন দে? এই শরীরে টানালা শরীর নিয়ে কেনে বেচেন দে? হ্যাঁ? হ্যাঁ? কেউ নাই? ফোয়া নাই? কেউ নাই?
ফোয়া আছে বাদে আর কি ফোয়া? বিয়ে শাদী।
ইনহেলার ব্যবহার করিবা দিয়েন না? হ্যাঁ?
ইনহেলার শ্বাস নিবে টান।
হ্যাঁ, হ্যাঁ।
ব্যবহার করি বহুত হলে হয়।
ন যায়? হ্যাঁ। ইবে দিয়ে ন যায়?
না।
এখন ডাক্তার দেখাইবেন না?
আর যাই না।
আরে ডাক্তার নাই?
আছে।
তাই? ডাক্তার আনে কি হইয়ে?
ডাক্তার অলে এনে টেঁয়া লই যার গই দে।
হ্যাঁ।
টেঁয়া লই যা হাম তো নর। হাম নর মা। আমার হাম তো নর।
তো এখন স্প্রে উগ্গো লই দিম না আমি? হ্যাঁ? হ্যাঁ? স্প্রে যিবা ইনহেলার ইবা লই দিম না? হ্যাঁ?
বাজে তো ন যায়।
হ্যাঁ?
ন যায় দে।
ন যায়? যায়, ইবা যায়। অনে দিত জানিলে যাইবো, ইবা ঢোক খেঁচি ফেলা পড়িবো। ন বুঝেন? যাইবেন না ডাক্তারের কাছে? হ্যাঁ?
আর অন্য ডাক্তারে যাই মার। আচ্ছা, আছে।
আছে?
হ্যাঁ।
আছে? আছে। তো চলেন না, অনরে উগ্গো মাছ নাই তো, অনে উগ্গো মাছ লই দি, নাই তো উগ্গো মুরগি লই দি, দশ চাই। কি লইবেন?
কি লইতাম?
কি লইবেন?
আর কিছু ন লই মা।
কিছু ন লইবেন?
না।
কে?
আর কিছু ন লই।
তাহলে টিয়া, এনে টিয়া দিম না? হ্যাঁ? কি, আরে কি? কি?
দেখাই।
কি দেখাইবেন?
ইবা উগ্গো মাইয়াফোয়া ডাক্তার।
হ্যাঁ।
সল মহর্ষির আগদি দেখাই দিবা।
আচ্ছা, ইবারে আগে দেখাইয়েন।
সল মহর্ষির আগে।
আচ্ছা, আচ্ছা। তো ওষুধ কিনলেন না?
না, ওষুধ বেশি খাই আবার এনে হাঁফানি, হাঁফানি মারি ফেলাতে মা আরে, হাঁফানি।
হাঁফানি। আর তো লাগে তো, অনেক তো স্প্রে ব্যবহার করা পড়িব দৈনিক, বেন্না একবার, বিয়েল একবার। আঁর লাই চলেন, ডাক্তারের কাছে আঁই কিনি দিম।
কোন জায়গা যাবেন না?
এর সামনে উগ্গো দোয়ান নাই, এডে তো স্প্রে উগ্গো লই দিম। হ্যাঁ? হ্যাঁ?
আর দিতা।
হ্যাঁ, অনরে দিম।
আলহামদুলিল্লাহ।
অনরে দিম। ইবা আঁই লই। না, না, ইবা বাড়ি তো। আঁই লইম, চলেন। হ্যাঁ?
আরে, আরে, আরে যাইতাম? আচ্ছা, চলেন, চলেন। ওই দোয়ান। হ্যাঁ, আসেন। এত বৃদ্ধ বয়সেও মানে ওনার শ্বাস নিতে এত পরিমাণ কষ্ট হচ্ছে যে এই বয়সে ওনার কর্ম করে খেতে হয়, এত নিঃশ্বাসটা নিতে কষ্ট হচ্ছে যেটা বলে প্রকাশ করতে পারবো না আপনাদেরকে। এই যে ভাইয়া, ভাইয়া আছেন? ওনাকে আগে স্প্রে দেন তো, টান, প্রচুর টান উঠে গেছে। শ্বাস টানার যেটা স্প্রে ভালো, এটা দেন, যেটা ওই ভালো ইনহেলার যেটা, এটা দেন। হ্যাঁ, দেখি স্লিপটা দেখি, দেখি, দেখেন তো এখানে দেখেন কোনটা ভালো, এটা দেন। বেশি ওই টান উঠে গেছে আমার মনে হয়। কর্ম করে তো, এই টান নিয়ে কর্ম করা যায় না। আপনি বিশ্রাম নিবেন, বিশ্রাম না নিলে আপনার টান যে কোনো মুহূর্তে একটা সমস্যা হতে পারে। একটু তাড়াতাড়ি দেন। এই মুড়া নাই এখানে আপনাদের? হ্যাঁ? এইটা, কারণ শরীরের একটা মুড়া দেন, একটু বসায় ওনার স্প্রেটা করি আমি। একটা মুড়া দেন, একটা মুড়া দেন। দেখি বাবা, আপনি এখানে বসেন তো, এখানে বসেন। এদিকে, এদিকে মুখ দিয়ে বসেন, এদিকে একটু বসেন তো। দেখি, হা করেন, এটা হা করেন। এটা গিলবেন, এটা গিলবেন, বের করে ফেলতেছেন যে আপনি। আমি যখন এটা দিব, আপনি গিলে ফেলবেন। এটা আমি বলি, এখানে টেলিকাস্ট 10 আছে মনে হয় কাশির জন্য। হ্যাঁ, মন্টেলুকাস্ট আছে না? ওটা দেন, এটা নেন, এটা নেন। হ্যাঁ, এটা দেন, এটা দেন। এইভাবে শরীর নিয়ে বয়সে ভরে উনি হাঁটতে পারতেছে না। এখন যদি উনি ঝুড়িতে করে মাল বিক্রি করতে আসেন, হ্যাঁ, আপনি নিজে দেখেন যে আপনার এখানে এই যে একটু দেখেন, এই কিভাবে নিঃশ্বাসটা এই ঢুকতেছে আর বেরোচ্ছে, একটু দেখেন। মানে ভাইয়া দেখলে বুঝবেন যে এটাই আমাদের বাবা, হ্যাঁ, এটাই ওনার যে কত কষ্ট হচ্ছে, এটা কিন্তু ওই একমাত্র উনি জানে, আর যারা এই অ্যাজমার রোগী তারা জানে। হ্যাঁ, আমি দেখতেছি উনি হাঁটতে পারতেছে না, মানে একটা ঝুড়ি নিয়ে উনি হাঁটতে পারতেছে না টানের কারণে। তো এটা হলো আমাদেরকে জন্ম দিয়ে ভুল করছে যে, মানে আমাদের ওনারা জন্ম দিয়ে ভুল করছে। এটা কখন খাবে এটা? হ্যাঁ, এটা কখন খাবে?
দুই বেলা দুইটা খাবে।
আচ্ছা, আপনি কি রোজা আছেন? তাহলে তো এখন খাইতে পারবেন না। আমি বলি, প্যাকেটে দেন, কয় টাকা আসছে? কয় টাকা আসছে আপনার?
হ্যাঁ? নেন, টাকাটা নেন। আপনি বাসায় ওই ঝুড়িটা নিয়ে, ওটা নিয়ে সোজা বাসায় চলে যাবেন। হ্যাঁ? ওই ঝুড়িটা ওখানে রয়েছে না? প্রেশার? আচ্ছা, একটু প্রেশার মাপেন তো। কি রে? হ্যাঁ? একটু প্রেশার মাপেন তো। মেশিন নাই? তা প্রেশার কোথায় মাপবো? আপনি একটা কাজ করেন, এখন বাসায় যাবেন?
না, আমার
হ্যাঁ? বাসায়, বাড়িতে যাবেন? হ্যাঁ? তাহলে এটা রাখেন, এগুলো দিয়ে গাড়ি ভাড়া দিবেন আর কিছু কিনবেন, বুঝছেন? এটা নিয়ে সুন্দর করে বাসায় যান।
হ্যাঁ? আমার বউ দিয়ে আর দিয়ে তোমরা।
হ্যাঁ? না, আমি রাখবো না, এটা আপনাকে দিছি না। হ্যাঁ, এটা নিয়ে সুন্দর করে বাসায় যাবেন।
আল্লাহ রে।
কি কষ্ট হচ্ছে যে ওনার, অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ? যাইতে পারবেন নাকি আমি দিয়ে আসবো? হ্যাঁ?
গাড়ি আর গাড়ি আছে।
এখন আপনার ছাড়তে তো ভয় লাগতেছে আমার। হ্যাঁ?
না, ভয় না লাগে।
হ্যাঁ?
আল্লাহর জন্য আর তোমার আল্লাহ আর
প্রেশার বেশি, এদিকে অ্যাজমা। আমি কি দিয়ে আসবো আপনাকে ঘরে? হ্যাঁ কাকু, এই তো দাঁড়ান, আমি বলি, ওই ই নিয়ে গাড়িতে উঠে সুন্দর করে চলে যান, কোথাও দাঁড়ান না, হ্যাঁ?
না, রিক্সা যাই।
রিক্সা যাবেন যে? রিক্সা যাই। আচ্ছা, আচ্ছা, সাবধানে যান, হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আল্লাহ রহমত করো।
জি, জি, অবশ্যই। ও আল্লাহ রে, এরকম করিয়েন না, ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম।